দিল নিষ্ঠুর বেড়া লিস।
এই বেটা, বর্তমানে এই জঙ্গলে বইয়ে করো কি?
বেড়া বাঘ শিকার করতেছি, বাঘ বাঘ।
বাঘ শিকার করতে এসব তো দেখলেই বোঝানো যায়।
अच्छा,
করো করো, শিকার করো।
ठीक है।
কে দিল পিঞ্জিরায় বেড়া লিচুর বাগান।
এই যে ডঙকা, ঘন জঙ্গলের মধ্যে করো কি?
ওই ভাই এসে কি এই হরিণ বাঘ এগুলো আবার আমি শিকার করি, এই জন্য আর কি এই জঙ্গলে এখন দাঁড়ায় রয়েছি, হরিণ বাঘ পাইনি।
এই জঙ্গলে হরিণ বাঘ শিকার করবি? না কর, সমস্যা নাই, কিন্তু এনে কিছু কুত্তা আছে কিন্তু।
হ্যাঁ, সাবধান, আমি এই কুত্তা ভয় পাই বুঝছেন, সমস্যা নাই বুঝ।
সর্বনাশ।
কি রে বেটা, এখনো ভালো হইতে পারলি না? ঠিক আছে, থাক থাক।
একটু হাসেন।
ভাই একটা কথা বুঝি না, এই যে ফুচকার বিল, চটপটির বিল, তারপর হোটেলের বিল, এসব তো পোলারা দেয়, তাই মেয়েদের মেয়েদের ব্যাগে ওটা কি, ওটা দিয়ে কি করে? হ্যাঁ বুঝি না।
बोल बोल, क्या कहना है, बोलना।
ওকে দর্শক দেখতে পাচ্ছেন এই ভর দুপুরে এখানে বটগাছ, বটগাছের উপরে উঠেছে ভিডিও করার জন্য, মানে ভাইরাল হওয়ার জন্য মানুষ কত কিছু করে। এই এখানে কি করছো?
ভাই ভিডিও করতেছি, ভিডিও ভিডিও
ভাইরাল হওয়ার জন্য এত কষ্ট করে ভিডিও। দর্শক দেখছেন, মানে এখন এই ভাইরালের যুগে বাদরের মতো ঝুলে ঝুলে সে হচ্ছে ভিডিও বানাচ্ছে। হ্যাঁ, ভিডিও করতে যে কত কষ্ট হয় আপনারা সবসময় হচ্ছে ভিডিওটা দেখেন, কিন্তু ভিডিওর ব্যাকগ্রাউন্ডে যে আসলে কত কষ্ট করতে হয় সেটা আসলে এই আমার এই ভিডিওটা না দেখলে হয়তো বুঝতে নিই না আপনারা। যাই হোক, দেখতে পাচ্ছেন যে হচ্ছে বানরের মতো ঝুলে ঝুলে কিন্তু এখানে একজন ভিডিও বানাচ্ছে। ভাই আপনার ভিডিও ছাড়েন কিসে?
ভাই আমি ফেসবুকে ছাড়ি। ফেসবুকে।
ফেসবুকে টিকটক করেন না?
টিকটক না করি না, এখন ফেসবুকে ট্রেনিং চলতে আছে।
আগে করতেন না?
হ্যাঁ আগে করতাম, হ্যাঁ ট্রেনিং দিতেছি এখন।
এখন ঠিক ফেসবুকে ট্রেনিং দিতেছেন। আচ্ছা, এই ঝুলে ঝুলে এইভাবে ভিডিও করতে হয়,
এভাবে ভিডিও করতে হলে ভালো ভাইরাল হয়।
ভাইরাল হয় না?
হুম,
দর্শক দেখতে পাচ্ছেন যে আসলে ভাইরাল হওয়ার জন্য কত চেষ্টা করছে লোকটা। অবশ্যই হচ্ছে এই লোকটা এই কষ্ট করে ভিডিও করছে, এ কারণে একটি শেয়ার আপনাদের কাছে প্রত্যাশা করছি এবং লাইক এবং কমেন্টস তো অবশ্যই করবেন।
একটা সাবস্ক্রাইব, একটা শেয়ার প্লিজ।
হ্যাঁ, সাবস্ক্রাইব কিন্তু অবশ্যই অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
হুম, একটু দেখেন। আচ্ছা।